হ্যালো ভিউয়ার্স, আবারও আপনাদেরকে স্বাগতম আমার এই YouTube channel grow plants and ট্রাভেলে। তো এইবার আসবো মজুমদার নার্সারির যে মেইন নার্সারি পার্ট 2, সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে ঢুকতেই বিভিন্ন ইনডোর প্ল্যান্টের কালেকশন, আগে সেগুলো দেখাই। শুধু দেখুন, প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন এখানে, সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টের কালেকশন আছে। ক্যাকটাস দেখুন, দারুণ দারুণ সব ক্যাকটাস। এই গাছটা দেখুন, অসম্ভব সুন্দর ফুল। প্রচুর ইনডোর প্ল্যান্ট আছে এখানে। জাস্ট দেখুন, বিভিন্ন রকম ক্যাকটাসের সমাহার, হরেক রকম ক্যাকটাস এখানেই পেয়ে যাবেন। দেখুন এটা অনেক রকম অনেক জাতের ক্যাকটাস। যারা ক্যাকটাস পছন্দ করেন তো তারা কিন্তু এই নার্সারিতে আসতেই পারেন ক্যাকটাসের জন্য বা ইনডোর প্ল্যান্টের জন্য। ইনডোর প্ল্যান্টের দারুণ দারুণ কালেকশন, সত্যি অনেক বড় নার্সারি। ফার্স্ট পার্টটা তো যারা দেখেছেন, তারা দেখেননি, চ্যানেলে দেওয়া আছে, দেখবেন ফার্স্ট পার্টটা। বাঁশ লাগানো, এখানেও প্রচুর বোগেনভেলিয়া, সব টপ সমেত বোগেনভেলিয়া এখানে। এইবারে আপনাদের এই দিকটা দেখাই। এখানে মানে বোগেনভেলিয়ার স্বর্গ এটা। বোগেনভেলিয়া যাদের লাগবে একদম চোখ বন্ধ করে মজুমদার নার্সারিতে চলে আসবেন। এত বেশি বোগেনভেলিয়ার কালেকশন কোথাও নেই কোচবিহারে। প্রচুর বোগেনভেলিয়া, কয়েকশো না হাজারে বোগেনভেলিয়া। দেখুন প্রচুর বোগেনভেলিয়া এখানে কালেকশন। এবং রেডি গাছ, যারা আর কি টপ সমেত রেডি গাছ চান সেটাও এখানে পাবেন। দাদা টপ সমেত রেডি এরকম বোগেনভেলিয়াগুলো মোটামুটি কত করে পড়বে?
এগুলো আপনার কালার অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, আপনার এই সাদাগুলো আর পিঙ্কগুলো?
সাদা 500 পড়বে রেডি গাছ।
সাদা কত?
500, 500। আর ছোট ছোট গাছ নিতে গেলে 200 টাকা পড়বে।
সাদাটা পড়বে 500। আচ্ছা, ছোটো গাছ 200-তে হয়ে যাবে। আর পিঙ্কটা বড় রেডি গাছ?
এগুলো 500, বড় 500।
আচ্ছা, সব রেডি গাছ যেগুলো বড় সেগুলো 500 টাকাতে পেয়ে যাবেন।
500 থেকে 3000, 3500 টাকা দিয়ে আসে স্পেশাল।
আচ্ছা আচ্ছা, স্পেশাল সব থেকে মানে রেয়ার কালেকশনে কোনটা, যেটা সব থেকে দামি এক্সপেন্স, সেটা একটু দেখাই।
এগুলো এই যে ব্ল্যাক মারিয়া আছে, এই যে ব্ল্যাক মারিয়া দেখো, ওই যে আগে আগে সব রেয়ার কালেকশন।
কোথায় এটা?
ওই যে ব্ল্যাক মারিয়া, এই যে, এই যে, হুম হুম,
এইটা ওই দেখুন, এটার দাম কত?
এগুলো 1000 টাকা করে।
এই 1000 টাকা ব্ল্যাক মারিয়া বোগেনভেলিয়া। এটা আমিও দেখিনি কোনোদিন, ফার্স্ট দেখবেন। 1000 টাকা চারা,
এই এটাই দেখো।
ভেরিগেটেড থেকে।
হুম,
আচ্ছা, এইটা দাদা বলছি, এটা কি জাতের? এটা কোন বোগেনভেলিয়া? এটা ছোট ছোট।
সব থাইল্যান্ডে দেখবে।
আচ্ছা, এটা কত পড়বে চারা?
হ্যাঁ, এগুলো 500 টাকা।
আচ্ছা, এটাও 500 টাকা চারা। বেশ ছোট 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 সুন্দর আছে।
ছোট ছোট নিতে গেলে 200 টাকার মধ্যে পেয়ে যাবে সেটা।
শীতকালে পাওয়া যাবে।
আর 3000-এর যেটা বললে সেটা কোথায়?
এই যে
এটা। আচ্ছা, এটা ফুলটা কেমন হয়?
এটা ফুলটা পিঙ্ক কালারের হয়,
আচ্ছা,
একটা কালার
একটা কালার।
এই দেখুন আরেকটা বোগেনভেলিয়া।
এটা রেড হয়, এটা রেড আপেল।
ও, রেড অ্যাপেল বোগেনভেলিয়া এটা।
আর এটাও থাইল্যান্ডের ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি বেরিয়ে গেছে।
ও, থাইল্যান্ডের ভেরিগেটেড পিঙ্ক।
এগুলো 3000 টাকা করে।
এগুলো 3000 করে পড়বে। যাদের বোগেনভেলিয়ার বিশেষ শখ আছে তারা অবশ্যই এখানে আসবেন।
শীতকালে যখন করবা তখন কমে যাবে।
আর এই একটা গাছ দেখুন, এর চেহারা দেখুন। এইটা কত পড়বে? এটা যেটা, আচ্ছা সবগুলো।
এগুলো 3000 টাকাই রেট।
ও, তো এগুলো সব এক্সপেন্সিভ বোগেনভেলিয়া। দেখুন, এইগুলো সব 3000-এর গাছ। এটার নাম কি?
হ্যাঁ, এইটা আইডিটা বলতে পারবো না ঠিক, ভুলে গেছি।
এটার নাম? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এইবার আপনাদেরকে দেখাই
বনসাই দেখো,
কিছু বনসাই করা আছে।
এই যে দেখো,
এটা কি গাছের বনসাই যেন বলে?
এটাই তোমার ফাইকাস।
ও, ফাইকাসের। বনসাইগুলো কত? এগুলো বনসাইগুলো কত করে?
1500।
তো এরকম রেডি বনসাই গাছ যারা চান, আচ্ছা এগুলো কি ইনডোরে রাখতে হয় না বাইরেই রাখবে?
ছোট বাইরে বাইরে ইনডোর রাখা যায়, বের করতে হবে পরে।
তো এরকম বনসাই গাছ কিন্তু আপনারা একটা করে নিয়ে যেতে পারেন, 1500 টাকা পড়বে। তো এরকম বনসাই দীর্ঘদিন সময় লাগে একটা বনসাই তৈরি করতে। তো রেডি বনসাই গাছ আপনারা 1500 টাকাতে পাবেন এই মজুমদার নার্সারিতে। পাতা বাহারও আছে প্রচুর এখানে। এইবার দেখাই আম গাছ আরেকটা,
খালি উপরে দেখ, উপরে
মাদার প্ল্যান্ট। এটা কি আম? ও আচ্ছা, অলটেমিরি।
ওইটাই যেটা
ওইটা ওইটাই
দেখছিস পাগল এরকম।
দেখুন ফলনটা দেখাই।
তাও তো খরাতে পুড়িয়ে গেছে।
তো অল টাইম একটা যদি এরকম লাগান, 12 মাসে বাড়িতে গাছে মানে আমের অভাব হবে না, প্রচুর ফলন। দেখুন,
এগুলো কেমন পড়ে?
এগুলো মাদার, এগুলো বিক্রি হবে না
হ্যাঁ, সব শীতকালে আসতে হবে।
শীতকালে। আমাদের স্টক শেষ।
আরও দেখুন প্রচুর বোগেনভেলিয়া, মানে বোগেনভেলিয়া আরও অসংখ্য বোগেনভেলিয়া। যারা বোগেনভেলিয়া ভালোবাসেন তাদের জন্য মজুমদার নার্সারি একদম আদর্শ জায়গা।
বোগেনভেলিয়া আমাদের চালতা স্পেশালিস্ট বোগেনভেলিয়া চালতা।
বোগেনভেলিয়ার জন্য মজুমদার নার্সারিতে আসবেন। উনি বোগেনভেলিয়া স্পেশালিস্ট। তো বোগেনভেলিয়া যদি লাগে চোখ বন্ধ করে এখানে মজুমদার নার্সারিতে হরেক রকম কালেকশন।
এই দেখ চাল,
এবারটা চালতা গাছ দেখাই, মাদার চালতা গাছ।
এটা তো গাছ চারা আছে, দেখছিস? তার গাছে উঠতে হবে না, থোকা দিয়ে পারতে হবে না।
দেখুন চালতা, দেখুন ছোট্ট চালতা গাছ, তার মধ্যে দেখুন থোকায় থোকায় চালতা ধরে আছে।
তোমরা খাও তো এখান থেকে। লেচুর
না না, চিংড়ি মাছ
ছোট্ট চালতা গাছ, তার মধ্যেই দেখুন
ডালে খুব মোটা ডালে না,
চালতার ফুল।
আমাদের বাড়ি আছে এত মোটা গাছ।
আমাদের বড় আছে।
প্রচুর আছে, তুমি সব মাথা আসলে।
হুম হুম, সব মাদার
তো বোগেনভিলিয়ার আরও মাদার প্ল্যান্ট দেখাই।
এটা সাদা
সাদা, এটা বিরাট ভ্যারাইটি,
তো যেদিকেই তাকাবেন বোগেনভেলিয়া ভর্তি বোগেনভেলিয়া।
মেনলি বোগেনভেলিয়া মানে এখন বর্তমানে।
বোগেনভেলিয়া যাদের লাগবে তো অবশ্যই এখানে বেশ হরেক রকমের বোগেনভেলিয়া পাবেন। আচ্ছা, পেছনে ওগুলো কি ফুল?
এই যে জবা দেখালাম,
আচ্ছা, জবাটা দেখাই। এদিকেও বোগেনভেলিয়া, এটাও দেখুন বেশ পিঙ্কের মধ্যে, খুব সুন্দর পিঙ্কের মধ্যে। এটা কি জাতের?
এটা বিরাট ভ্যারাইটি থাইল্যান্ডের গোয়া।
থাইল্যান্ডের বিড়া। এগুলোর চারা কত করে পড়বে?
হ্যাঁ, এগুলো ছোটো জোড়া 200 টাকা করবো।
এগুলোর চারা কত করে পড়বে? আচ্ছা, এগুলো ছোটো চারা যদি চান 200 টাকাতে পেয়ে যাবেন। এইবার দেখুন জবা দেখাই আরও, এখানেও জবার প্রচুর কালেকশন আছে। জবাগুলো দেখুন, প্রচুর জবার কালেকশন এখানেও আছে,
ওই যে জবাটা দেখলাম ওইটা কি না,
না,
এই যে জবাটা,
প্রচুর জবা আছে। যাদের যে কালারটা পছন্দ হয় ফুলগুলো দেখে রাখুন।
এই জবাগুলো কত করে?
এগুলো মাদার প্ল্যান্ট, এগুলো বিক্রি
ও, এটার মধ্যে সেম এগুলো আছে না?
এই আছে।
এটা কত করে?
একটা পেয়ারা দেখাই। দাদা, এটা কি জাতের পেয়ারা?
এটা বারুইপুর
ও, বারুইপুর পেয়ারা দেখুন। এরকম রেডি গাছ হবে টবের মধ্যে পেয়ারা সমেত বড়
পাওয়া যাবে
না আছে এখন?
এখন নাই, আসবে মাল ঢুকলে পাওয়া যাবে।
দেখুন পেয়ারার সমেত। তো এটার এমনি চারা আছে শুধু নাকি?
তা না, এগুলো কলম আসবে, এগুলো বাইরে থেকে আসবে।
আচ্ছা, বারুইপুর পেয়ারা, বারুইপুর, এটাও ভালো জাতের পেয়ারা বেশ। এই হচ্ছে জবা।
জবার ফুলটা দেখালি, ওই যে মাঝখানে সাদাটা, ওই যে এটা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাকে কি বলে যেন?
মাঙ্কি ভিলা, মাঙ্কি ভিলা।
হ্যাঁ, ও মাল্টিভিলা। দেখুন বিভিন্ন কালার, সাদা আছে, পিঙ্ক আছে, লাল আছে, এবং এগুলো স্ট্রাকচারে তৈরি করা আছে, কোনো খাটনি নেই। শুধু নিয়ে যাবেন, বাড়িতে বসাবেন আর জল দেবেন, আর মাঝে মধ্যে একটু সার দেবেন, ব্যাস গাছ আপনার রেডি। এগুলো কত করে পড়বে চারা কোনটা?
হ্যাঁ, এগুলো 400, ছোটোগুলো, বড়গুলো।
আচ্ছা, আর ছোটোগুলো?
আর এগুলো 250।
আচ্ছা, এগুলো সব 400। এগুলোর একটু ছোটো চারাও আছে, দেখাই আপনাদেরকে, সেগুলো 250-তে হয়ে যাবে।
এই এগুলো 250।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। নার্সারি দিকটা আছে ভুট্টা ক্ষেত, সেটাও দেখিয়ে দিই আপনাদের। তো এই নার্সারিটা একবার যারা বোগেনভেলিয়া ভালোবাসেন, তাছাড়াও আদার্স গাছও অনেক আছে, কিন্তু যারা বোগেনভেলিয়া ভালোবাসেন তারা তো অবশ্যই একবার ঘুরে যাবেন। আর একটা দারুণ সুন্দর বোগেনভেলিয়া দেখাই,
মানে এটা শ্বশুর বাড়ি কোনটা?
এই দেখুন
গেলে যাবে ওই আগে চন্দনের দোকানে।
পিঙ্ক কালারের দারুণ সুন্দর বোগেনভেলিয়া।
আমি ভুলি।
এইটা কত পড়বে এই যে পিঙ্ক কালারের এটা, এই পিঙ্ক কালারটা?
হ্যাঁ, এগুলো রেডি গাছ নিতে গেলে আপনার 500 টাকা ধরে রাখেন নর্মাল।
আচ্ছা, এইটা বিক্রি হবে না?
এগুলো এখন বিক্রি হবে না কেন, হবে, পাওয়া যায়, দু চারটে পাওয়া যায়।
আমাদের জন্য কত নেবে সেটা বল।
এই পেঁপের চারা।
আমাদের জন্য কত নেবে তো?
তোমাকে ছোটো গাছ আমি দিচ্ছি।
ওইটা ছোট আছে।
আচ্ছা, পুরোটা কভার করলাম কি?
হুম হুম।
ও মাঝখানে দেখি একটা, হ্যাঁ লণ্ঠন, আমার লণ্ঠন জবাটা মরে গেছে, মানে পাতাগুলো হলুদ হতে হতে পরে দেখি কেমন মরে গেল।
এই যে লন্ঠন জবা আছে তোর,
আরেকটা দেখাই, আরেকটা মাদার আম গাছ আরও আছে এখানে। ওইটা কি আম ছিল ওই যে কালো কালো পাতার আমটা? এই আম গাছটা যেন কি বলে, যে কালো পাতা যেটা?
হ্যাঁ, ব্ল্যাক ম্যাঙ্গো, ব্ল্যাক
ও ব্ল্যাক ম্যাঙ্গো, হ্যাঁ। এটা আম ধরেনি না,
না আমরা
এটা ব্ল্যাক ম্যাঙ্গো গাছে, মাদার গাছ আছে।
নিচে আসলো পরিচিত গরমে খরা।
একটা বড় হয় না,
তো বেশ কিছু মাদার গাছ এখানে পাবেন।
এটা বেশি হয়েছে নাকি?
তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এরকম আরও ভিডিও আসবে চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।